বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠল করিমগঞ্জের হিন্দু রক্ষী দল। করিমগঞ্জ শহরে বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন প্রতিবাদকারীরা। ছিল করিমগঞ্জ পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা। রবিবার বাংলাদেশের হিন্দু নির্যাতনকারীদের বিরুদ্ধে গর্জে উঠলেন করিমগঞ্জের হিন্দু রক্ষী দলের কর্মকর্তা সহ সাধারণ জনগণ। বাংলাদেশের উগ্র মৌলবাদীদের বিরুদ্ধে একাধিক স্লোগান তুলে শহরের আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন সনাতনী হিন্দু ধর্মাবলম্বী লোকেরা। শহরের প্রধান সড়ক পরিক্রমা করে বাংলাদেশের হিন্দু নির্যাতনকারীদের কড়া হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। উল্লেখ্য, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ ছিল করিমগঞ্জের হিন্দু রক্ষী দলের বিক্ষোভ মিছিল কার্যসূচি। হিন্দুত্ববাদী সংগঠনের ডাকে এই বিক্ষোভ মিছিলের ফলে করিমগঞ্জ শহরে ঘন্টার পর ঘন্টা তীব্র যানজট সৃষ্টি হয়, স্তব্ধ হয়ে পড়ে শহরে যানবাহন। পরে বাংলাদেশের উগ্র মৌলবাদীদের সতর্ক করে বক্তব্য দেন হিন্দু রক্ষী দলের প্রধান। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
गुरुजी महाराज की जय, हर हर महादेव। আজ 11ই আগস্ট হিন্দু রক্ষী দলের ডাকে যেভাবে বৃহৎ সনাতন সমাজ এগিয়ে এসেছে চলো বাংলাদেশ অভিযানে, সবাইকে আমার শতকোটি প্রণাম। বাংলাদেশে যেভাবে মৌলবাদী জেহাদিরা হিন্দুদের উপর অত্যাচার করছে, মা বোনদেরকে ধর্ষণ করছে, প্যান্ট খুলে দেখছে এরা হিন্দু কি মুসলমান, দেখে হিন্দুদেরকে হত্যা করছে, তারই প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ চলোর ডাক দিয়েছি। আজকে আমরা বাংলাদেশে যাব, গিয়ে বাংলাদেশকে পুনরায় ভারতের সঙ্গে মিশিয়ে দিব, যাতে অখণ্ড ভারতে পরিণত হয়। বাংলাদেশ ভারতের অংশ ছিল, এটা ভুললে চলবে না। অনেক মানুষ আছে আমাদেরকে বলেছেন বাংলাদেশ হয়েছে, কি হয়েছে, বাংলাদেশ নিয়ে প্রোটেস্ট করার কি প্রয়োজন? আমরা ভুলে গেছি বাংলাদেশ 1947 খ্রিস্টাব্দের সময় ভারতবর্ষের অংশ ছিল, কিন্তু জেহাদি মৌলবাদীরা দুটি পার্ট করেছিল, একটা ছিল হিন্দুস্তান এবং একটা ছিল পাকিস্তান। পাকিস্তানে ছিল মুসলিমরা আর হিন্দুস্তানে ছিল হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম মিলে। কিন্তু পাকিস্তানে যে জায়গাতে ছিল 18%, 19% হিন্দু, কিন্তু আজকের দিনে এই জায়গাতে হিন্দু নেই। বাংলাদেশে দেখা যাচ্ছে আগে ছিল স্বাধীনতার সময় 23%, কিন্তু আজকের দিনে 8%। এইসব দেখে আমরা ভয়ে ভয়ে খাচ্ছি যে আগামী দিনে আমাদের করিমগঞ্জে কি হবে। তাই আজকে আমরা এখান থেকে আওয়াজ দিচ্ছি সিলেটে, বাংলাদেশে। বাংলাদেশের তো এখন সরকার নেই, কুকুর ছাগল এগুলা সরকার চালাচ্ছে। এদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি, তোমাদের আর বেশি দিন সময় নেই। আজকে আমরা বেশি ঘন্টা সময় নেই, আমরা আসছি তোমাদের বাংলাদেশকে মিশিয়ে ভারতের সাথে যুক্ত করার জন্য। জয় শ্রীরাম, গুরুজি মহারাজ কি জয়।